সম্মানিত ভিউয়ার্স, আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করেছি অনেক অল্প টাকায় আমি এই যে বিছানার চাদরটা কিনেছিলাম এবং সেটা বাসায় বালিশের কভারগুলো খুব অল্প কাপড়ে তৈরি করেছি, সেটাই কিভাবে করেছি সেটা দেখাবো। আর হচ্ছে যেহেতু এখন আমের সিজন চলছে, কাঁচা আম পাওয়া যাচ্ছে প্রচুর পরিমাণে, যেহেতু আমার আমটাও খুব পছন্দের একটা ফল, এটার আচার যেভাবেই হোক না কেন সেটাই আমার খুব পছন্দ, তো সেটারই কিছু আচার বানাবো। খুব আশা করছি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন এবং ভালো লাগবে। তো এইখানে আচারের জন্য আমি কিছু মশলা ব্যবহার করেছি, হ্যাঁ, সেই মশলাগুলো ব্লেন্ডারেই ব্লেন্ড করেছি, কারণ হচ্ছে আমার পাটায় পিষানোর মতো এনার্জি পাচ্ছিলাম না। পাটায় পিষলে অবশ্য ভালো হতো। তারপরে আমার মনে হলো যে এটা তো আসলে আধ ভাঙা হলেই হয়, কোনো ব্যাপার না। তো একটু তিন রকমের করেছি, অল্প অল্প করে তিন রকমের করেছি। খিচুড়ির সাথে, পোলাও বিরিয়ানির সাথে খাওয়ার জন্য কিছু আচার, আর হচ্ছে একটু মিষ্টি আচার, এমনি একটু চেটেপুটেও খাওয়া যাবে। তারপর হচ্ছে একটা কাঁচা আমের ঝুরি আচার করেছি। দেখতে অনেক লোভনীয় মনে হচ্ছে আমার নিজের কাছেই। আর সবচেয়ে বড় কথা হলো যে এই আচারগুলো আমি একা খেয়েই শেষ করে ফেলতে পারবো, আর কারো খাওয়াও লাগবে না। এইখানে এই চাদরগুলো হচ্ছে গার্মেন্টস এর, এইগুলো আসলে ভ্যানে বিক্রি করে কেজি হিসাবের মতো করে। তবে এই প্রিন্টটা আমি দেখেছিলাম যে আড়ংয়ের এটা বেড কাভার, তারপর হচ্ছে পর্দার, জানালার পর্দা, দরজার পর্দার সেট একসাথে সেট করা, দেখতে অনেক বেশি ভালো লেগেছিল। আর সাদা মানেই তো ভালো লাগার মতো অন্যরকম একটা জিনিস। সাদা হলেই আমার খুব বেশি পছন্দ হয়। আর তার মধ্যে যদি থাকে আড়ংয়ের কোনো ডিজাইন, সেটা তো তাহলে একদম সোনায় সোহাগার মতো। আর সবচেয়ে বড় কথা হলো যে কাপড়টাতে শুয়ে কিন্তু খুবই আরাম পাওয়া যাবে। কিছু কিছু চাদরের কাপড় আছে যেগুলোতে শুয়ে বসে একটু আরাম পাওয়া যায় না, আর বিছানাটা টান টান হয়েও থাকে না। আর এই কাপড়গুলোর কিন্তু কোয়ালিটি এতটাই ভালো যে অনেক দামি কাপড়গুলোর মতোই বিছানায় ঘুমাতেও খুব আরাম, তারপর হচ্ছে বিছানাটা টান টান হয়ে থাকে। এই দুটো জিনিস হলে আর কি চাই।
তো এইখানে আমার কিন্তু কাপড় অনেক কম ছিল। বালিশের কভারটা আমি খুব কষ্ট করে অনেকক্ষণ চিন্তা ভাবনা করে বানিয়েছি। নিজের সেলাই মেশিন থাকলে এই একটা বিশেষ সুবিধা পাওয়া যায়। এখানে আমি এক্সট্রা করে যে পকেটের মতো করে দেওয়া থাকে, এক্সট্রা কাপড় কভার আপ করার জন্য থাকে, সেটার কাপড় না থাকায় আমি ভিতরে একটু ফিতার মতো সিস্টেম করেছি। আর এইখানে একটু ভিতর থেকে ফিতাটা লাগিয়েছি যেন উপর থেকে বোঝা যায় যে সামনের খানিক কাপড় আছে। আর এইখানে সাদা কাপড় একটু ঘরে ছিল, সেটা জোড়া দিয়ে আমি তৈরি করেছি। এত এত জোড়া জারি দিয়েও আমি হচ্ছে কোলবালিশের কভারটা বানাতে পারছিলাম না। তো ঘরে থাকা যে অফ হোয়াইট হোয়াইট একটা কালারের কাপড় ছিল একটা জ্যাকেট প্রিন্টের মধ্যে, এটা দেখতেও বেশ ভালোই লাগছিল। তো সেই কাপড়টা দিয়েই আমি কোলবালিশের কভারটা তৈরি করেছি। এখানে প্রিন্টটা কিন্তু দারুণ, এই একটা মেঘের মতো, এখানে তিনটা চারটা কালার আছে, চারটা কালারই খুব বেশি সুন্দর লাগছে। তবে সাদা চাদরের মধ্যে কোয়ালিটি আছে। যেই সাদা চাদরগুলো বেশি ভালো লাগে সেটা হলো যে প্রিন্ট খুব কম থাকবে আর সাদা অংশটা বেশি থাকবে, তাহলেই সাদা চাদরগুলো ফুটে বেশি আর এবং দেখতেও অনেক ভালো লাগে। তো ভিডিওর এই পর্যায়ে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমি জানি না এই পর্যন্ত কেউ ভিডিওটি দেখছেন কি না, তবে যদি ভালো লেগে থাকে ভিডিওর কোনো অংশ, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর আজকেই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার বিশেষ অনুরোধ করছি। আর ইতিমধ্যে যারা এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আচার করার জন্য আমি এক মিষ্টি সজ, সরিষা, মেথি, জিরা, তারপরে হচ্ছে ধনিয়া আর কিছু শুকনা মরিচ নিয়েছি। এগুলো একটু শুকনা করে ভেজে নিব। আগে শুকনা মরিচটা ভালো করে ভেজে মচমচে করে নিই, তারপরে অন্যান্য মশলাগুলো দিয়ে একসাথে ভেজে তুলব। আর ভিডিও শুরুতেই যেটা বলছিলাম যে এগুলো আসলে আধ ভাঙা করে নিলেই হয়, খুব বেশি মিহি করার প্রয়োজন পড়ে না। তবে মিহি করতে চাইলেও ব্লেন্ডারটাতে মিহি করা যায়। তবে এখন যেরকম কাঁচা আম পাওয়া যাচ্ছে, এখন যদি আচার না করা যায় পুরো একটা বছর মিস, আবার একটা বছর অপেক্ষা করতে হবে। তো এইখানে আমি কড়াইয়ের মধ্যে আগে তেল দিয়ে নিলাম। সরিষার তেলটা একটু কমই দিচ্ছি, কারণ সরিষার তেল দিয়ে আরও ভর্তা টর্তা খাওয়ার জন্য আনা হয়েছে, এটা আচার তৈরি করার জন্য আনা হয় নাই। শেষে দেখা যাবে যে ভর্তা খাওয়ার জন্য আর তেল পাবো না, এই জন্য একটু সয়াবিন তেল মিশিয়ে দিলাম।
এখানে অফ ক্যামেরাতে আমি আচারটা চুলার পাড় থেকে রেডি করে ফেলেছি, কারণ অনেক বেশি গরম ছিল আর সন্ধ্যার পরে বেবি খুব জ্বালাতন করছিল, যার কারণে আমি এটা অফ ক্যামেরাতেই করতে বাধ্য হয়েছি। এইখানে সাদা বক্সটার মধ্যে ঝাল আচার, আর এই ছোট কৌটাটার মধ্যে অল্প একটু ঝুরি আচার করেছি, আর বড় থালাটার মধ্যে হচ্ছে মিষ্টি আচার করেছি। তবে এই আচারটা রাখার জন্য আমি একটু কাচের বয়ামগুলো নিয়ে আসলাম। আর কাচের বয়ামের মধ্যে আচার ভালো থাকার জন্য নিচে আমি একটু সরিষার তেল দিয়ে ভালো করে ঘুরিয়ে নিয়ে বয়ামটা সব জায়গায় তেল লাগিয়ে নিলাম, তারপরে আচারটা দিয়ে রাখবো। আর এইভাবে আচার রাখলে কিন্তু আচারটা নষ্ট হয় না। তবে খিচুড়ির সাথে একটু আচার হলে তখন কিন্তু আর মাংসের কথা মনে পড়ে না। যখন সকালবেলা খিচুড়িটা রান্না করা হয়, সকালবেলার খিচুড়ি খাওয়ার জন্য তো আর মাংস পাওয়া যায় না, তখন হচ্ছে আচারটা দিয়ে খেতেই কিন্তু বেশ তৃপ্তি সহকারে খাওয়া যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করছি পরবর্তী ভিডিও দেওয়া পর্যন্ত সাথেই থাকবেন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।